কি বলবেন আপনারা, দোতলা ছাদে এইরকম বেড করে আর এইভাবে যদি আম ঝোলে, না না এই একটা গাছ নয়, ভুল করছেন, এখানে আরো একটা গাছ আছে। দেখুন, শুধু আপনারা নয়, আমি নিজেও চেষ্টা করেছি এইরকম একটা টবে সবেদা গাছ বসানোর জন্য। আর ছাদের এক কোনায় যদি একটা, এখানে রাখা হয়েছে দুটো, কিন্তু এক কোনায় যদি রাখেন পুরো ছাদের রূপ আপনার চেঞ্জ করে দেবে। সবার ছাদে একটা করে হলেও এই গাছ আছে, অর্থাৎ কাটিমন। আর এদিকে ঝুলছে, ওদিকে ঝুলছে, টবে করা হয়েছে সিমেন্টের একটা টব। বড় ডামে কখন যাবে, কখন ট্রান্সফার করা হবে সেটা নিয়ে যেমন আলোচনা করব, ঠিক তেমনই ছাদ বাগান করতে গেলে ছাদটাকেও আমাদের সুন্দর করে গড়ে তুলে রাখতে হবে। কারণ ছাদ যদি ভালো না থাকে বাড়ির লোকের মাথা গরম হবে, কিংবা এই ছাদ ঠিক না থাকলে আপনারও মাথা খারাপ হয়ে যাবে। কারণ বাগান করলে তো হবে না, বাগানের ছাদটা ইম্পর্টেন্ট। এখানে ছাদে কি করা হয়েছে সেটা কিন্তু জানাবো। আর তার পাশাপাশি দেখুন বাতাবি লেবু, ঠিক আছে? আর এই রকম ফলের ক্রেটে, ক্রেট থেকে মাটি বেরিয়ে যায়, সমস্যা হয়, তাহলে সাইড দিয়ে কি দেওয়া আছে সেটাও জানাবো আপনাদের। শুধুই কি বাতাবি লেবু না, এর পরেও আছে কিন্তু নানান ধরনের লেবু। নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুরে নতুন কিছু থাকে। প্রায় প্রত্যেকটা ছাদ বাগানে আম আর লেবু এই দুটোর উপরে সবাই জোর দিয়েছে। শুধু এই ছাদ বাগানে নয়, এই প্রত্যেকটা বিষয়ের উপর প্রত্যেকটা নার্সারির মালিকও জোর দিয়েছে যে কত সহজভাবে, কত কম দামে, কত ভালো ভালো আমের জাত যারা ছাদ বাগান করছে তারা যেমন করতে পারবে, আর যারা ছাদ বাগান করছে না, নিচে বাগান করছেন তারাও করতে পারবে। কিন্তু আকর্ষণীয় ব্যাপার হচ্ছে ছাদ বাগানে আমরা দেখে গেছিলাম একটা গাছ, আর আজ এখানে আরো একটা গাছ। যখন আমরা এই গাছটা দেখেছিলাম তখন ফল ছিল না, গাছটা বসানো ছিল, গাছটা দেখিয়েছি। কিন্তু কত সহজভাবে আজকে বাড়ির ছাদে আমাদের প্রদীপদা কিভাবে আম, জাম, কাঁঠাল, লিচু থেকে শুরু করে কি নেই তার ছাদ বাগানে, আমরা সবেদা সবকিছুই ফলাচ্ছেন, বিশেষ করে ফলের উপরে। আর আমাদের মতন কিছু মানুষ, অর্থাৎ গ্রিন ফ্রেন্ডসের মতন কিছু মানুষ, আমরা হাই উতাস করছি যে আমাদের ছাদে কেন হচ্ছে না। যদি ছাদে সুন্দর ফলের বাগান করতে চান, আজকের ভিডিওটা একটুও কাটবেন না। যেমন মাটি তৈরি আমরা দেখাবো বা বলবো, তেমন গাছ এনে কতদিন পর বসাতে লাগে, গাছ কিভাবে যত্ন করতে লাগে, এই গাছটা কত বছর বয়স, বেডের সাইজ কি, এরকম নানান বিষয় নিয়ে আমরা আলোচনা করব প্রদীপ দার সঙ্গে। তবে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করবো, মানে ডিপ, যত ডিপে ঢুকে আলোচনা করা যায়। অনেকের পাতা পুড়ে যাচ্ছে, এখানে কি খাবার ব্যবহার করা হয়, এইরকম নানান সংক্রান্ত বিষয় থাকবে। তো প্রথমে প্রদীপদা কেমন আছেন বলুন?
এই বাগান নিয়ে।
খুব ভালো আছে।
আর এত সুন্দর ছিমছাম পরিষ্কার, একটা গাছের পাতা পড়ে নেই, মাটি পড়ে নেই, এটা কি করে মেনটেন করেন প্রথমে দর্শকদের জানান।
মেনটেন করি মানে এটা আমার নোংরা ঠিক পছন্দ হয় না, যার জন্য আমার সবসময় আমি ছাদ বাগানকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এবং ডেইলি একবার করে জল দিয়ে ধোয়াই।
ওদিকে তাকিয়ে বলুন। হুম হুম মানে ছাদটাকে।
এই হ্যাঁ, গাছ যখন জল দেবো আমি টোটাল ছাদকে একবারে জল দিয়ে আমি ধুয়ে দিই।
হুম
তো হুম
এতদিন গাছ করছেন, লেবু, আম, জাম, অন্যান্য গাছ আছে, আম গাছটা বেশি ভালোবাসছেন সেটা আমি দেখে বুঝতে পারছি, দর্শকরাও বুঝে যাবে যে আম গাছটা আপনি বেশি ভালোবাসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আম গাছ কি কঠিন না সহজ বলে মনে হয়?
আমার তো মনে হয় যেটা আমার মানে অভিজ্ঞতায় বলছে আম গাছটা খুবই সহজ, খুব সহজ এবং খাটনি কম, খাটনিও কম।
সহজ একটা গাছ, খাটনিও কম। আচ্ছা,
কারণ বলছি আমি এটা পরবর্তী টাইমে ম্যাক্সিমাম আম গাছই আমি এনেছি।
হুম, আমি ওই জন্যই বলছি যে আপনার সব আম গাছ দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত আম গাছ আমি সামনের বছর মানে অনেক গাছ এখান থেকে সরিয়ে আমের একটা বাগানের মতো করতে চাই,
হ্যাঁ, হুম, অন্য অন্য গাছ সরিয়ে দেবেন, আম গাছটা বেশি করে করবেন।
বেশি করে করব।
প্রত্যেক বছর কি ফলন হচ্ছে? ওটা আপনার মল্লিকা আছে কি?
হ্যাঁ, মল্লিকা,
আর এটা কি আছে?
এটাও মল্লিকা।
এটাও মল্লিকা, ওটাও মল্লিকা।
হ্যাঁ, এটা দিয়েছিল আলফানসো বলে, কিন্তু আমের গঠন দেখে আমি বুঝতে পারছি এটা মল্লিকা।
হ্যাঁ, যেহেতু আপনার একটা মল্লিকা আছে, তো মল্লিকা হলো আমাদের দেশের আম।
হ্যাঁ, আরেকটা আছে, একদম দেশের আম।
দেশের আম প্রত্যেক বছর কি ফলন হচ্ছে? এটা
হ্যাঁ, তো প্রত্যেক বছর। আপনি তো
আগের বড় ভিডিও করেছি শেষের দিকে, আর আজকে মোটামুটি মিডিল দিকে আমরা ভিডিওটা করছি,
গতবারও ভিডিও করেছেন। হ্যাঁ হ্যাঁ, এবার গতবারের থেকে কিন্তু এবার আমার ফলন বেশি হয়েছে, কিন্তু সাইজটা একটু ছোট হয়েছে।
অনেক বেশি হয়েছে। হ্যাঁ, যেহেতু ফলন বেশি।
হ্যাঁ, প্রচন্ড রোদও ছিল, মানে এত রোদের তাপ,
হ্যাঁ হ্যাঁ, আমি আম গাছের মাটি নিয়ে পরে আসছি, যত্ন নিয়ে পরে আসছি।
কিন্তু ফলন আমার বেশি আছে।
প্রথমে বলুন এর বয়স কত, এর বয়স কত?
এটার বয়স হলো 4 বছর, আর এটার বয়স 3 বছর।
4 বছর। এটার বয়স 3 বছর। ওখানে যে কাটিমনটায় আম দেখালাম ওটার বয়স কত?
ওটা কাটিমনটা হচ্ছে 3 বছর, 3 বছর।
কাটিমনটা 3 বছর। তাহলে মোটামুটি অ্যাপ্রক্স এই 3-4 বছরের মধ্যেই সব এদের বয়স।
হ্যাঁ হ্যাঁ, ওইরকমই।
আবার নতুন এবছর জয়েন করেছে কতগুলো?
বা আছে প্রায়, না তারও বেশি।
খান 10-12, 10-12-র বেশি, পুরোটা আম।
আম।
এই বেডটা যখন তৈরি করেন প্রথমে কি ছোট গাছ এনে বসিয়ে দিয়েছিলেন না?
না না, এটা এই আম গাছটা ওই 10 ইঞ্চি টবে ছিল।
হুম
তারপরে বেডটা তৈরি করি, দেখলাম যে আমাদের দেশি আম গাছ একটু না গ্রোথ হলে ফল ধরতে চাইবে না, সেই জন্য এটা এক বছর রেখে পরের বছর এটা এখানে শিফট করি।
হ্যাঁ, ফল ধরতে চাইবে না। এক বছর রেখে পরের বছর শিফট করেন।
হ্যাঁ হ্যাঁ
আমি বেডটার মাপ অনেক কিছু ভাবে দেখিয়েছি। মোটামুটি এখানে 3 বেগদ, আমার বড় একটা হাতের 3 বেগদ বা 3 বেগদা এখানে এটা চওড়া আছে ভিতরে ভিতরে, এটা 3 ইঞ্চি আছে, 3 ইঞ্চি 3 ইঞ্চি 6 ইঞ্চি।
হ্যাঁ,
আর এটা কতটা আছে?
এটা প্রায়, হ্যাঁ তা তো হবেই, 9 ফুট তো হবেই।
প্রায় অ্যাপ্রক্স 8-9 ফুট হবে, 9 ফুট হবে। তো 9 ফুট লম্বা, আর এখানে মোটামুটি অ্যাপ্রক্স 2.5 ফুটের মতন চওড়া, 2.5 ফুট চওড়া।
হ্যাঁ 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 হ্যাঁ, ডেপটা 1.5 ফুটের মতো হবে মনে হয়।
ডিপটা কতটা আছে? এতটাই আছে, 1 2, ডিপ আছে 1.5 ফুটের মতন ডিপটা আছে। তো সুতরাং এই হচ্ছে বেডের মাপ। 3 বছর করে গাছ, 3 বছর 4 বছর এরকম ডিফারেন্টে গাছ। আর এই বেডের বা দাদা যে অন্যান্য আম গাছগুলো করছে সেই আম গাছের মাটি কি তৈরি করছে অন্য একটা গাছের কাছে গিয়ে আমরা শুনে নেবো আস্তে আস্তে। দাদা, মাটি এখানে জোগাড় করেন কোথা থেকে?
মাটি এখন আমাকে কিনতে হয়, ওই এই ভেরি রিসেন্ট আর কি ওই।
এটা সুন্দর গাছ। এটা কি ভ্যারাইটি আছে? অরুণিমা।
হ্যাঁ, না না আসেনি, না আসেনি, এবছর আসেনি
এবছর কি মুকুল বা ফলন এসেছিল কোনো কিছু? মুকুল বা ফলন আসেনি, তাই তো? মুকুল ফলন আসেনি।
না।
মাটি লোকাল থেকে কেনা,
হ্যাঁ, লোকাল থেকে কেনা।
লোকাল থেকে কেনা।
আমি তো নিশা নার্সারি থেকে 10 বস্তা মাটি কিনলাম আর 2 বস্তা গোবর সার, এই 4-5 দিন আগে।
আচ্ছা আচ্ছা
এই এগুলো একটু বসাতে হবে তো, ওর ড্রাম এনেছি।
আচ্ছা, আমরা একটু ছাতা নিয়ে নিই।
এই আমাকে ছাতা দেওয়ার।
না না, এই ছাতা হয়ে যাবে, দুজনের হয়ে যাবে। বৃষ্টি চলছে, কিন্তু গ্রিন ফ্রেন্ডসের ক্যামেরা কোনো সময় থামে না, আপনারা সবাই জানেন। রোদ, জল, ঝড়, বৃষ্টি সবকিছুতেই আমরা দেখাবো। এই দিকটায় আসলাম একটু সুবিধা হবে বলে। এখানে এই মুহূর্তে 4টে 5টা 6টা 7টা 8টা আম ধরে আছে। এর বয়স দাদা কি আছে?
এর বয়স 3 বছর।
3 বছর আছে। 3 বছর বয়স, 8টা আম, এবং গত বছরও ধরেছিল,
হ্যাঁ, গত বছর তো কেটে খাওয়া হয়েছে।
কেটে খাওয়া হয়েছে এটা।
হ্যাঁ
তো এই গাছটা বা আপনি মাটি কি তৈরি করেন সেটা আমরা জানবো। এরকম গাছগুলো কত সুন্দর, আর কোনো সময় গাছে পাতা পড়ে না। আমরা গরমের সময় ভিডিও করেছি, শীতের সময় ভিডিও করেছি, সব সময় কিন্তু গাছ ফ্রেশ আছে, তাই তো?
একদম।
তো এর মাটি কি করেন একদম হালকা করে বলে দিন আমাদের।
আমাদের মাটি আমি সাধারণভাবেই করি,
হুম
প্রথম অবস্থায় যখন আমি গাছ এনে পটিং করি
হ্যাঁ,
তখন তো শুধু প্লেন মাটি, একটু গোবর সার বা ভার্মি দিয়ে, আর একটু সুপার ফসফেট, এইটা
আচ্ছা, প্লেন প্লেন মাটি, সামান্য একটু সুপার ফসফেট,
আর গোবর সার বা ভার্মি।
ভার্মি। তো মাটির পার্সেন্টেজ কি ধরবো? 3 ভাগ মাটি, 1 ভাগ ভার্মি কম্পোস্ট গোবর ধরবো, ওরকমই।
হ্যাঁ, একদম ওইরকমই দিই। হ্যাঁ,
আর সুপার ফসফেট ধরুন একটা গাছের জন্য 1 চামচ পুরোপুরি,
এই বড় টব হলে এক চামচ দিয়ে দিই, আর নাহলে ছোট হলে হাফ চামচ দিয়ে দিই।
বড় টব হলে 1 চামচ দিয়ে দেন। আচ্ছা, এইভাবে গাছটা থাকে। এমনি রুটিন অনুযায়ী ধরুন গাছ বসালেন, 1 মাস পরে কি খাবার হয়?
এক মাস পরে গাছটা ধরলে তারপরে প্রথমে একটা সর্ষের খোল মেরে দিই জল।
প্রথমে সর্ষের খোলের জল, পাতলা করে সর্ষের খোলের জল।
হ্যাঁ, সর্ষের খোলের জল।
আর ধরুন 1 মাস পরে,
এক মাস দেড় মাস পরে এরকম।
তারপরে
তারপরে যখন এই ইয়ে হয়তো মিক্স খাবারটা দিয়ে দিই আমি।
তারপরে মিক্স খাবার দিয়ে দেন।
মিক্স খাবার।
আচ্ছা, মিক্স খাবারের মধ্যে আলোচনা হয় যে অনেক সময় আম গাছে নিমখোল দিলে পাতা পড়ে বা অন্য কিছু দিলে পাতা পড়ে, সেরকম কিছু ব্যাপার আছে না নিমখোল থাকে?
না, নিমখোলটা ছোট গাছে না দেওয়াই ভালো।
ছোট যখন গাছ বসানো হয়েছে, এই যে গাছগুলো বসানো হয়েছে, তাই তো?
একদম না, একদম নিমখোল দেবো না,
এই যে গাছগুলো বসানো হয়েছে, একটুখানি আমি দেখাতে বলবো। এখানে দেখুন পরপর প্লেন মাটিতেই গাছ বসানো, গাছ বসে আছে একদম নতুন, তাই তো?
একদম নতুন, এই তো পরশুদিন করেছি।
পরশুদিনে করেছেন, পরশুদিনে করেছেন, মাটি কিন্তু রেডি, দেখাই যাচ্ছে, বোঝাই যাচ্ছে। আচ্ছা, তারপরে আমরা মিক্স খাবার একবার দিয়ে দিলাম। এবার মিক্স খাবার কি ওটা প্রত্যেক মাসে দেন না একটু দেরি দেরি করে?
না না, মাসে দিই না, আমি ওই দুবার দিই,
আচ্ছা, দুবার দেন।
দুবার দিই। একবার হলো এই তো আমটাম ফলন টলন হয়ে যাবে তখন একবার দেবো, একদম কমপ্লিট হয়ে যাবে, তখন তো বর্ষা শুরু হবে।
হুম হুম হুম
মিক্স খাবার তো খুব ভারী, ওটা খাক, খেয়ে এবার যখন ওই আমের সময় আসবে, মুকুল টুকুল সময় আসবে, তখন একবার হালকা করে দিয়ে দিই।
হুম আচ্ছা, হুম, আম লেবুর ক্ষেত্রে একই ব্যাপার।
আম লেবু একই ট্রিটমেন্ট।
আচ্ছা, দুবার মিক্স খাবার বছরে দেওয়া হয়।
হ্যাঁ,
সর্ষের খোলটা কি নিয়ম অনুযায়ী চলে 15 দিন 20 দিন অন্তর অন্তর?
ওই মাসে আমি একবার দিই, 15-20 দিন হয় না, মাসে একবার করে দিই।
মাসে একবার দেন। আচ্ছা, মাসে একবার দেওয়া হয়।
হুম
তারপরে এদিকে দেওয়া হয় আপনার মিক্স খাবার মাসে দুবার, মাসে দুবার বলছি, বছরে দুবার, একবার ফল হয়ে গেলে আর একবার গ্রোয়িং পিরিয়ডে।
হুম বছরে দুবার। হুম, হ্যাঁ, আরেকটা এবার ওই টিপসটা করেছি, ওই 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 যে বড় বেডটায়, শুধু বড় বেডটায় এবার ওই যখন আমের মটর দানার মতো হয়েছে বা একটু বড়, তখন আমি 20 20 20 জল
হ্যাঁ বলুন, টিপস বলুন। হ্যাঁ, বড় বেডটাতে আম একটু বড় হয়েছে, হ্যাঁ দিয়েছিলেন। মাটিতে না স্প্রে করেছিলেন?
না, মাটিতে মাটিতে দিয়েছিলাম।
মাটিতেই দিয়েছেন। বাহ,
তাতে একবার দেখলাম এবার ফলনটা তো আমার ভালোই হয়েছে।
হুম, ভালোই হয়েছে। কোকোপিট কি পাতাবাহারের জন্য না এদের জন্য, আম গাছের জন্য?
সব গাছের জন্যই কোকোপিট ওই যে পচিয়ে রেখে, ওই যে ওইটা দেখুন,
আচ্ছা, পিছনেরটা কোকোপিট পচানো হচ্ছে, সেটা একবার দেখুন। হ্যাঁ, এবার পচালেন।
হ্যাঁ ওইটা পচিয়ে এবার রোদে শুকাবো, তারপর মাটির সঙ্গে খানিকটা মিক্স করবো,
এটাতে সুবিধা কি পাবেন বলে মনে হচ্ছে?
মাটিটা হালকা হবে।
মানে ছাদের লোড যাতে না হয়।
হ্যাঁ, লোড হবে না, তারপরে ড্রেনেজ সিস্টেমটার জন্য একটু হালকা হবে আর কি।
অনুখাদ্য আমরা যেটা বারবার বলি, সেগুলো কি এইসব গাছে অ্যাপ্লাই হয় আম গাছের ক্ষেত্রে বা লেবু গাছের ক্ষেত্রে?
হুম, হ্যাঁ, ওই অ্যাগ্রোমিন গোলটা দিয়েই আমি একদম একদম।
অ্যাগ্রোমিন গোল্ড একদম লাইট, অ্যাগ্রোমিন গোল্ড 1 লিটার জলে 1.5 ml বা 2 ml দিয়ে ব্যবহার করবেন, লাইট, কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম।
এখানে আমরা নীল নীল বড় বড় ড্রাম, দাদা এই ড্রামগুলো আলানের এখন কি কারণে?
এটা এখন আমার বেশ কিছু গাছ বড় হয়ে গেছে, এখন আর ওই পটে আর চলছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, প্রথমে এনে কি এইগুলোতে 8-10 ইঞ্চিতে দিচ্ছেন?
হ্যাঁ, প্রথমে এনে 8-10 ইঞ্চি দিয়েছি, তারপরে তো এখন ওই বড় গাছগুলো যেগুলো আছে সেগুলো এটাই আমি শিফট করব।
8-10 ইঞ্চিতে দিচ্ছেন। আচ্ছা,
তো তা নাহলে গাছের গ্রোথ ভালো পাবো না, সব রুট বাউন্ড হয়ে যায়।
রুট বাউন্ড হয়ে যায়,
হ্যাঁ, একটু 3-4 বছরের গাছ হলে পরে রুট বাউন্ড হয়ে যায়, ফল আসতে চায় না, গাছের পাতা ওরকম শুকিয়ে যাবে, ছোট হয়ে যাবে, একটু ঝিমিয়ে পড়বে আর কি।
আর তখন গাছে ফল আসতে চায় না, ছোট হয়ে যায়, ঝিমিয়ে পড়বে।
তো সেই জন্য আর কি এই ড্রামগুলো কিনেছি,
এই ড্রামে কোকোপিট দিয়ে হালকা করার চেষ্টা করবেন,
কোকোপিট দিয়ে হালকা করার চেষ্টা করবো।
কোকোপিট, মাটি, গোবর সার,
কোকোপিট, মাটি, ভার্মি বা গোবর সার এইসব।
এইগুলো দিয়ে। আচ্ছা, ড্রাম মোটামুটি এসছে। পুরনো যে গাছগুলো দাদার এখানে আছে আমরা একটু দেখাচ্ছি, যেমন এই আম গাছটা, এটা চেঞ্জ করবে।
হ্যাঁ হ্যাঁ
এখানে একটা আম গাছ আছে বড় হয়ে গেছে, এটা চেঞ্জ হবে। ওখানে ওখানে বেশ কয়েকটা গাছ আছে, সেই দূরের আম গাছটা, ওটাও চেঞ্জ হবে, তাই তো?
হ্যাঁ,
দাদা গাছের কথা গেলাম, খাবারের কথা বুঝতে পারলাম, ভিটামিন অ্যাগ্রোমিন গোল্ড দেন সেটাও বুঝতে পারলাম। এবারে আসি যে এই ছাদটা বাঁচানোর জন্য, এটার জন্য কি করেন বা কি করে রেখেছেন?
এটা তো আমি ড্যাম প্রুফ লাগিয়েছিলাম, এটা 2 বছর 3 বছর 2 বছর হয়ে গেল, কোনো অসুবিধা হয়নি।
কোনো অসুবিধা হয়নি?
ওই এশিয়ান পেন্টসের অ্যাডভান্স বলে একটা ড্যাম প্রুফ আছে, ওইটাকে মেরেছি।
ও আচ্ছা,
তো হ্যাঁ, একবার করে দিলে চলছে তো, এখনো কোনো সমস্যা হয়নি।
একবার করে দিলেই অস্ত্র, ওরা এসেই করে দেয়?
আমরা নিজেরা করেছি।
হ্যাঁ, মিস্ত্রি দিয়ে?
হ্যাঁ, একটা লেবার নিয়েছি আর আমি দুজনে মিলে।
ও আপনি আপনি নিজেই করে দিয়েছেন?
আমি সব মোটামুটি করতে পারি। আর ওই এইসব ব্যাপারগুলো মানে আমার কাছে অসুবিধা হয় না, বেশ ইন্টারেস্ট লাগে।
সর্বনাশ, দারুণ।
এই রং করা টরা, এই বাড়ির দরজা জানলা আমি নিজেই রং করি।
সকালে কখন আসেন বাগানে?
সকালে ওই চা খেয়ে 7টা 8টার সময় চলে আসি।
7টা 8টায়। আবার নামেন কটায়?
হ্যাঁ, তারপরে আবার 1-1.5 ঘন্টা মোটামুটি কাজ করে তারপর একটু নিচে যাই, টিফিনটা করি।
হ্যাঁ,
টিফিনটা করার পরেই আবার চলে আসি। তারপর যে কখন নামবো ঠিক নেই।
আবার চলে ঠিক নেই।
না,
মোটামুটি বাগান করেই কি সময় কাটছে?
একদম। আমি সারা এমনি আর কোথাও যাওয়া হয় না, এই বাগান নিয়ে পড়ে আছি।
শরীর মন দুটোই কি ভালো থাকে?
হ্যাঁ, অনেক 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 অনেকটা ভালো থাকে।
অনেকটা ভালো থাকে। আম এইভাবে ঝুলবে এটা আমরা মোটামুটি বাংলাদেশেই বেশি দেখতাম। বেশ আগের আগের 2 বছর ধরে আমরা অসীমের ছাদ বাগানে দেখেছি, আসামের অসীমের ছাদ বাগানে। বেশ কিছুদিন ধরে আমরা বিষ্ণুদার ছাদে দেখছি। এখন কন্টিনিউ হিসাবে আমরা প্রদীপদার ছাদে দেখছি এবং আগামী দিনে যে আম নিয়ে কোন কর্মকাণ্ড হতে চলেছে সেটা দেখব। দাদা, সদ্য একটা গ্রিন ফ্রেন্ডসের বই বেরিয়েছে, সেটা নিয়ে যদি দু চার কথা, কাজে কি লাগবে মানুষের?
একদম একদম। আমি তো কমেন্টসও বলেছি যে বিশেষ করে নতুন বাগানিদের ভীষণ ভীষণ কাজে লাগবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা খুব ভালো উদ্যোগ। এটার জন্য আমি আপনাদের ধন্যবাদ জানাই।
ধন্যবাদ দর্শকদেরকে, তারা প্রচুর প্রথম দিনই আউট অফ স্টক হয়ে গেছিল দুটো তিনটে ইলেকট্রনিক্স এর থেকে। আমরা আরো একটা জায়গায় এসেছি, সেখানে দাদার এখানে বেল গাছ বসানো আছে। আর বেল পাতার জন্য বেল গাছ প্রায় প্রত্যেককেই বসানোর চেষ্টা করেন বা করেছেন। এখানে বেল পাতা যে পুজোর জন্য লাগে সেটা কিন্তু ফুল কিংবা ফল হওয়া গাছ থেকেই কিন্তু পাতাটা হলে ভালো হয়, তাই তো?
হুম হুম হুম।
দুটো বসালেন কেন?
দুটো দুটো জাত, একটা থাই আর একটা পেরুবেল।
আচ্ছা, পেরু।
হুম।
আচ্ছা, আর
এই যে ফুল এসছে, গুটি ধরেছে।
আমাদের দেখানো নার্সারি কোনো সময় গাছ কেনেন বা কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ,
যেমন
যেমন সাদিয়া নার্সারি, তারপরে নিশা নার্সারি,
আচ্ছা সাদিয়া নিশা, দূরের
দূরে মুখার্জিদা।
মুখার্জিদা চলে গেছেন। আর আমের
আমের অম্রকুঞ্জ থেকে আমি অনলাইনে নিয়েছি।
অমরাকুঞ্জ থেকে গাছ ফ্রেশ আসে অনলাইনে?
হ্যাঁ, আসে, তবে দু একটা গাছ, দুটো গাছ মারা গেছে আমার।
ড্যামেজ হয়, তাই তো?
হ্যাঁ, তা ওরা বলছে আমরা দিয়ে দেবো ফ্রিতে, কিন্তু ওই 200 টাকা করে ডেলিভারি চার্জ লাগবে।
বুঝতে পেরেছি। ফ্রিতে দিয়ে দেবে বলছে, ওটাও তো একটা চাপে, তাই না?
হ্যাঁ, ঠিক আছে, আমি আর নেবো না ওইটা, এখান থেকে পেয়ে যাবো।
বেশ বেশ। এমনি কি সাধারণ যে যত্নটা বললেন ওই যত্নই যদি করে আম গাছ হোক জাম গাছ হোক সব গাছ করা সম্ভব তো দাদা?
হুম, একদম একদম।
চলুন ওই রকমই কম যত্ন করুন, হালকা হাতে গাছ করুন। এবারে আমরা চলে যাই সোজা উপরে ড্রাগনের ছাদটা দেখতে। এসছি আরো এক কর্মকাণ্ড, বৃষ্টি চলছে, চলুক অসুবিধা নেই। গ্রিন ফ্রেন্ডসের ভিডিও করা থামালে হবে না, টাইমে ভিডিও দিতে হবে এবং অধীর আগ্রহে প্রচুর মানুষ বসে থাকে রেগুলার। কটা জাত বসিয়েছেন?
এখানে দুটো আছে, একটা রেড আর একটা পিঙ্ক, আর একটা ইয়েলো আছে, একটা গাছ।
ইয়েলো আছে।
হ্যাঁ
এই গোড়ার দিকে একটা ফুল হয়েছে,
হ্যাঁ, গোড়ার দিকে ফুল হয়েছে, ওটা কিন্তু ফল হবে।
ওটা ওটা মনে হচ্ছে ইয়েলো।
ওইটা ফল হবে।
হ্যাঁ, ফল হবে ধরে নিয়ে।
আর এই একটা আছে, এটা ফল হয়েছে।
আচ্ছা, ওখানে একটা ফল হয়েছে,
আর এই যে সব ফুল আসছে, ফুল আসছে, এই যে ফুল, এই যে, হ্যাঁ প্রথম বছর।
ওই সব ফুল আসছে, তাই তো? এই তো ফুল আসছে। এটা কি প্রথম বছরেই? প্রথম বছরই ফুল চলে আসছে
হ্যাঁ, এটা তো সেই সাদিয়া নার্সারি থেকে নিয়ে এসেছিলাম।
সাদিয়া নার্সারি থেকে।
ওই আপনি 10টা এনেছিলেন মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কম দাম।
ওই তারপরেই আমি নিয়ে এসেছিলাম।
বাহ, খুব সুন্দর রেজাল্ট, ভালো, তাই তো?
হ্যাঁ, রেজাল্ট ভালো।
এদের কি মাটি একই না এই কিচেন ওয়েস্ট দিয়েছেন?
না, এটা মাটি অন্যরকম।
এটা মাটি একটু বলুন দেখি হালকা করে।
আমি একদম এই ইয়েতে কাঁচা সবজি, মানে সবজির খোসা কাঁচা, সেইগুলো দিয়ে দিই।
হুম, হ্যাঁ, হুম, রেগুলারে।
যা হয় মোটামুটি একটু মাটি খুঁড়ে দিয়ে দিলাম।
আচ্ছা
আর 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 ওই সবজি পচা জলটা দিই, সবজি মানে পচা জলটা, ওটা মাঝে মাঝে ওইটা দিয়ে দিই।
আচ্ছা, দিয়ে দেন এমনি। মনে হয় আর কোনো এক্সট্রা খাবার লাগে বলে,
আর আমি দেইনি, কোনো রাসায়নিক দেইনি, এমনিতেই হচ্ছে।
এমনিতেই হচ্ছে।
তবে একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়।
ফাঙ্গিসাইড, সেটা বৃষ্টির কারণে বা বৃষ্টি বেশি হলে।
হ্যাঁ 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 হ্যাঁ।
নিচে একটা আমড়া গাছ দেখলাম, এখানে একটা আমড়া গাছ। অনেকের আমড়া গাছের পাতা পুড়ে জ্বলে ছাই হয়ে চলে যাচ্ছে। জল বেশি লাগে না কম লাগে?
কোনটা? আমরা গাছে, আমরা গাছে জল লাগে ভালোই।
আমড়া গাছে আমড়া জল লাগে।
হ্যাঁ,
আর এদের যত্ন, আম গাছের যত্ন প্রায় একই সেম, খাবার দাবারের দিক থেকে
একদম মোটামুটি সেম।
সেম।
হুম।
লেবু গাছেও তাই,
না, লেবু গাছে একটু ওই নিমখোলটা দেই। লেবু গাছে, হ্যাঁ, নিমখোলটা লেবু গাছ দিলে ভালো হয়।
নিম খোলটা ভালো হয়, নিম খোলটা, হ্যাঁ একদমই তাই।
হ্যাঁ, নিমখোলটা।
মোটামুটি যতটা জানার বা একটা ছাদে এসে যতটুকু আলোচনা করলে আপনারা একটা ভালো গাছ করতে পারবেন, সেটা আম গাছ হোক, জাম গাছ হোক, লিচু গাছ হোক, কিভাবে ফলন হয়ে আছে। যদি
তাও তো এই ঝড়ে আমার 7টা আম পড়ে গেছে।
এখানে যা আম আছে এর থেকে 7টা পড়ে গেছে ঝড়ে এই কয়েকদিনের আগে।
হ্যাঁ
আচ্ছা, তারপরেও গাছ কিন্তু সবকটা গাছ ভালো, ফ্রেশ, সুন্দর, এবং আমও দিব্যি কিন্তু হয়েছে, প্রচুর আম। আমটা হলে দেখতে ভালো লাগে, তাই না?
একদম, আমার ছাদে এলেই আমার এটা দেখে মন ভালো হয়ে যায়
মন ভালো হয়ে যায় একদম। ওই জন্য আমটা সবকটা ড্রামে আমগুলো বসিয়ে অন্যান্য গাছ সরিয়ে দেবেন।
একদম। কিছু সরাবো আর কি।
হ্যাঁ, যেমন সবেদা গাছগুলো হলে ছাদের একটা রূপ খুলে যায়, কচি পাতা সবুজ,
আর সবেদা দুটো ও দেবো আমি, ওটা বড় ড্রামে দেবো।
ওটাও বড় ড্রামে দেবেন।
হুম
বাহ বাহ। সাইডে আরো একটা আম দেখতে পাচ্ছি, এই গাছটাও খুব বড় হয়েছে, এবছর ফলন আসা উচিত ছিল, এসছিল না আসেনি?
হুম। না, আসেনি।
এটা কি আছে?
এটা কি আম আমি জানি না, আমি লোকাল জায়গা থেকে কিনেছিলাম।
আচ্ছা,
ওই মুকুল মুকুল দেখেই আর কি।
আচ্ছা, এই যে
তো ওই একটা হয়েছে, কিন্তু নাম আমি জানি না। বলেছিল কাটিমন, কিন্তু কাটিমন নয়, কাটিমন নয়।
কাটিমন নয়, কাটিমন নয়, কাটিমন নয়, না না না, আমি বলতে পারবো না।
এটা বলতে পারবেন আপনি কি? হুম
আর যদি কোনো নার্সারির মালিক বা দর্শক যারা আছে তারা বললে বলতে পারে।
হুম
কিন্তু আমটার গঠন খুব ভালো, খুব সুন্দর গঠন।
হুম
মাটি কি তৈরি করে রেখে দেন না এনে তৈরি করে সঙ্গে সঙ্গে বসান?
না না, রেখে দিই। এই যে দেখুন না, মাটি সব তৈরি করা মাটি, একদম রেডি।
তৈরি করা রেডি আছে। আর শীতের গাছগুলো করেছিলেন যে তার মাটিগুলো কোথায়?
ওই সেই মাটিগুলোই আবার মিক্সিং করে সার টার দিয়ে একটু চুন দেই,
হ্যাঁ, আচ্ছা
চুন টুন দিয়ে তারপরে খাবার টাবার দিয়ে রোদে শুকিয়ে প্যাক করে রাখি।
আচ্ছা, আবার ওটা শীতের আগে বেরোবে
হ্যাঁ, শীতের আগে বেরো। ওই টবও তাই টবের মধ্যে রেখে দিই। আবার এই জাম জাম,
টবের মধ্যে ওটা। হ্যাঁ, জামটা দেখিয়েছি, এটা সাদা জাম, উপরেও একটা সাদা জাম আছে তাই না?
হুম, হ্যাঁ এটা সাদা, হ্যাঁ উপরে একটা সাদা জাম আছে ওইটা।
এর বয়স কত হবে অ্যাপ্রক্স?
এটা এই তো গতবার ছোট কিনেছিলাম। নিন একটা খান, খুব মিষ্টি।
তাই?
হুম, ভীষণ মিষ্টি।
দিন দিন, আর দিতে হবে না, একটা খাই, দর্শকরা আবার আমার উপরে খেপে যায় সব জাম টাম খেলে, কি জানি।
না কেন খেপবে?
আর ওরা পায় না তো, বলছি করতে, আমাকে ডাকতে, তারাও ডাকবে না।
সজলদা কি মিষ্টি না?
দারুণ দারুণ, এই আমড়া গাছটাও কিন্তু ভীষণ সুন্দর।
এটাকে ড্রামে দেবো।
এর যে মাটিগুলো বেরিয়ে যাচ্ছে না, কি দিয়েছেন সাইড দিয়ে, কি দিয়েছেন?
হুম হুম সাইডে ওই প্লাস্টিক দেওয়া আছে,
আচ্ছা, এমনি নর্মাল কালো যে মোটা প্লাস্টিক হয় সেটা কেটে দিয়ে দিলে হবে, বা একটু ঘন ধরনের চট সেটা দিলেও হবে, এইরকম পাতলা প্লাস্টিক কেটে দিলেও হবে, বা কার্টুন যে টেপ হয় কার্টুন প্যাকিং করার জন্য, ওই টেপও যদি ভিতর দিয়ে মেরে দেন ডবল করে সেটাতেও হবে।
কেটে দিয়ে দিলে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, না এমন কিছু ব্যাপার না।
এমন কিছু ব্যাপার নয় ব্যাপারগুলো। তুলনামূলক যে ছিদ্র থাকে তার থেকে বেশি ছিদ্র করেছেন, তাই তো?
হুম, হ্যাঁ, এটা জলটা যাতে ভালো।
বেরিয়ে।